আসসালামু আলাইকুম, welcome to Book Nook Bangla. আজ আপনাদের পড়ে শোনাব হুমায়ূন আহমেদের একটি ছোট গল্প, জাপানি কৈ মাছ। বৎসরের শুরুতে পৃথিবীর প্রধান প্রধান ধনবান ব্যক্তিদের একটি তালিকা প্রস্তুত হয়। সংবাদ সংস্থাগুলি সেই তালিকার খবর দিকে দিকে পাঠিয়ে দেয়। খবরের কাগজগুলি আগ্রহ করে সেই খবর ছাপায়। আমরা মুগ্ধ বিস্ময় নিয়ে সেই খবর পড়ি, অন্যদের পড়ে শোনাই। পৃথিবীর সেরা ধনীদের খবর জানতে আমাদের ভালো লাগে, আমাদের ঈর্ষা বোধ হয় না। বাড়ির কাছে মোটামুটি ধনীদের আমরা ঈর্ষা করি, সেরা ধনীদের করি না। পৃথিবীর প্রথম দশজন বিত্তশালীর তালিকা প্রস্তুত হলেও সবচেয়ে দরিদ্র দশজনের তালিকা আমরা প্রস্তুত করি না। প্রথমত কাজটা অসম্ভব। একজন ধনীর ওপর আরেকজন ধনী হতে পারে, কিন্তু নিঃস্বের নিচে নিঃস্ব নেই, এবং এদের সংখ্যা এক কোটির কাছাকাছি। এক কোটি মানুষের তালিকা তৈরির প্রয়োজন কি? মজার ব্যাপার হচ্ছে, সত্যি যদি নিঃস্বদের তালিকা তৈরি হতো, দেখা যেত পৃথিবীর বেশিরভাগ ধর্মপ্রচারকের নাম সেই তালিকায় আছে। এই খবরে জগতের নিঃস্বরা কোনো প্রকার মানসিক শান্তি লাভ করেন না। মহাপুরুষরা তাদের সঙ্গে থাকলেই কি আর না থাকলেই কি, তারা তো খেতে পারছে না। পূর্ণিমার চাঁদ আসলে তাদের কাছে ঝলসানো রুটি, যে রুটি আখের গুড় দিয়ে খেতে পারলে পেট শান্ত হতো। হঠাৎ করে ধনী নিঃস্ব নিয়ে লিখতে বসলাম কেন সেই ব্যাপারটা বলে নেই। এই দেশের জনৈক ধনী ব্যক্তির বাসায় যাবার দুর্লভ সৌভাগ্য আমার সম্প্রতি হয়েছিল। ভদ্রলোক মিউজিয়ামের কিউরেটরের ভঙ্গিতে তার বাড়ির প্রতিটি দুর্লভ সামগ্রীর বাংলা টাকায় মূল্য এবং ডলারে মূল্য বলে যাচ্ছেন। জিনিসটি কোন জায়গা থেকে কেনা হলো সেই ইতিহাস বলছেন। তিনি বলে আরাম পাচ্ছেন, আমিও শুনে স্তম্ভিত হচ্ছি। তিনি এক পর্যায়ে বললেন, আসুন আসুন, আমার মাছের একুরিয়াম দেখুন, মজা পাবেন। মজা পাবার উদ্দেশ্যে মাছের একুরিয়ামের কাছে গিয়ে দাঁড়ালাম। অ্যাকোরিয়াম বলা ঠিক হবে না, চৌবাচ্চা জাতীয় জিনিস। চারপাশে চেয়ার বসানো, চেয়ারে বসে মাছের খেলা দেখতে হয়। ভেবেছিলাম পৃথিবীর অষ্টম আশ্চর্য জাতীয় মাছ দেখব, মৎস্যকন্যা টাইপ কিছু। তেমন দেখলাম না। দেখলাম বিশাল কই মাছ। সেতি রোগ হলে গা যেমন সাদা হয়ে যায় তেমন সাদা, মাঝে মাঝে সোনালি ছোপ। এর চেয়ে সুন্দর মাছ মধ্যবিত্তদের অ্যাকোরিয়ামে সবসময়ই দেখা যায়। ভদ্রলোক আগ্রহের সঙ্গে বললেন, কেমন দেখলেন? আমি শুকনো গলায় বললাম, ভালো, ইন্টারেস্টিং কই মাছ। শুধু ইন্টারেস্টিং কই মাছ বলে শেষ করবেন না, এগুলি জাপানি কই, চারশো বছর বাঁচে। আমি এই খবরেও তেমন অভিভূত হলাম না। চারশো বছর বেঁচে থেকে এরা আমাদের তেমন কোনো উপকার করছে না।
কচ্ছপও চারশো বছর বাঁচে। দীর্ঘদিন বাঁচার জন্যে এদের অ্যাকোয়ারিয়ামে রাখতে হলে কচ্ছপও রাখতে হয়। মাছগুলির দাম কত আন্দাজ করুন তো? আন্দাজ করতে পারছি না, বুঝতে পারছি আকাশ পাতাল কিছু হবে, তবু আন্দাজ করুন। আমি আমার কল্পনাকে যতদূর সম্ভব প্রশ্রয় দিয়ে বললাম, প্রতিটি মাছ কুড়ি হাজার টাকা। আমার অজ্ঞতায় ভদ্রলোক হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই মাছ সম্পর্কে একটা তথ্য আছে। তথ্যটা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া মাছ হলো জাপানি কৈ মাছ। এরকম একটা মাছ বিক্রি হয়েছিল দু মিলিয়ন ইউএস ডলারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় কুড়ি লক্ষ টাকা। আমি পুরোপুরি হকচকিয়ে বললাম, কে কিনেছে? আপনি? <laughs> না, আমি কিনিনি। আমার কাছে সবচেয়ে দামি যেটা আছে সেটা চল্লিশ হাজার ইউএস ডলার। কোন মাছটা বলুন তো? আমি একটু হাত দিয়ে ছুঁয়ে দেখি। হাত দিয়ে ছোঁয়া যাবে না, মানুষের স্পর্শ এরা পছন্দ করে না। এমন দামি মাছ মানুষের মতো মূল্যহীন প্রাণীর স্পর্শ পছন্দ করার কোনো কারণ নেই। আমি ভদ্রলোককে এমন অমূল্য প্রাণী দেখতে পাবার সৌভাগ্যের জন্য ধন্যবাদ দিলাম। তিনি বললেন, আসল জিনিস তো এখনো দেখেননি। আসল জিনিস কি? আমার কুকুর রাত বারোটার পর ছাড়া হয়, আসুন দেখবেন। আমি ক্লান্ত গলায় বললাম, ইউএস ডলারে আপনার কুকুরের দাম কত? ঠাট্টা করছেন নাকি ভাই? জি না, ঠাট্টা করছি না, সত্যিই জানতে চাচ্ছি। দামটা তো কোনো ব্যাপার না, জিনিসটা কেমন সেটা হলো কথা। আসুন আমার সঙ্গে। একদিনে বেশি হয়ে যাচ্ছে, আর একদিন এসে দেখে যাব। কুকুর না দেখেই আমি চলে এলাম। এই সব বিপুল বিত্তের অধিকারীদের সম্পর্কে আমার কিছু বলার নেই। এরা তাদের বিপুল বিত্তের অংশবিশেষ খরচ করবে, আমরা দেখে মুগ্ধ হব, এটাই তো স্বাভাবিক। তবু কোথায় যেন একটা ছোট্ট কাঁটা বিঁধে থাকে, কি যেন খচখচ করে। একজনের এক লক্ষ টাকা দামের পোষা মাছ থাকবে, আর একজনের ঘরে অবোধ শিশু খেলনার জন্য ভাতের জন্য কাঁদবে। শুনেছি এই পৃথিবীতে যত খাদ্যশস্য হয় তা দিয়ে পৃথিবীর সব মানুষ যে শুধু আরাম করে খাওয়া দাওয়া করতে পারে তাই না, অনেক উদ্বৃত্তও থাকে। তবুও কেন এই গ্রহের এক তৃতীয়াংশ মানুষ রাতের বেলায় অভুক্ত অবস্থায় ঘুমোতে যায়? আমি নিজে ক্ষুধা কষ্টের স্বরূপ জানি না, কিন্তু তীব্র অভাবে দিশেহারা মানুষকে খুব কাছ থেকে দেখার দুর্ভাগ্য হয়েছে। কুড়ি বছর আগের কথা। আমি তখন বাবর রোডে থাকি। আমাদের বাসার সামনে ছোট্ট দু কামরার একটা টিনের ঘর, স্বামী স্ত্রী এবং ছোট ছোট দুটি বাচ্চার সংসার। একদিন শুনলাম ভদ্রলোকের চাকরি চলে গেছে। কিছুদিন পরে দেখা গেল তারা তাদের সিলিং ফ্যান বিক্রি করে দিচ্ছে। তারপর খাট, পালং, একদিন মেয়েটি রুমালে বেঁধে তার বিয়ের চুড়ি আমাদের কাছে রেখে কিছু টাকা ধার করতে এলো। সে কাঁদো কাঁদো গলায় আমার মাকে বলল, হারটা আমার মার স্মৃতিচিহ্ন, এই জন্য বিক্রি করতে পারছি না। আপনি হারটা রেখে আমাকে পাঁচশো টাকা দিন। যখন আমাদের টাকা হবে তখন টাকা দিয়ে হারটা ফেরত নেব। মা অত্যন্ত দুঃখিত হলেন। মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বললেন, হার রাখতে হবে না, তুমি টাকা নিয়ে যাও আর মনে সাহস রাখো। খুব যখন অসুবিধায় পড়বে আমার কাছে আসবে। আমাদের নিজেদের অবস্থাও তখন শোচনীয়, দিন আনি দিন খাই অবস্থা। মেয়েটা প্রায়ই আসে। শেষের দিকে আর টাকা চাইতে আসতো না, ছোট্ট একটা বাটি নিয়ে রাত করে আসতো। মাটির দিকে তাকিয়ে বলতো, খালাম্মা, বাটিটাতে একটু ডাল আর ভাত দিন আমার মেয়ে দুটির জন্য। এক সকালবেলা বাড়িওয়ালা তাদের বের করে দিল। আমি সকালবেলা বারান্দায় দাঁত মাজতে এসে দেখি স্বামী স্ত্রী তাদের পুরনো বাসার গেট ধরে দাঁড়িয়ে আছে। জিনিসপত্র চারদিকে ছড়ানো, বাচ্চা দুটি খুব কাঁদছে। পৃথিবী নামক এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ। কি প্রচণ্ড তার ক্ষমতা! একদিন সে জয় করবে অনন্ত নক্ষত্রবীথি, কিন্তু আজ তার একই পরাজয়। Book Nook Bangla ইউটিউব চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনালাম হুমায়ূন আহমেদের ছোট গল্প জাপানি কৈ মাছ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার গল্প পড়া আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, যে কোনো ধরনের মতামত কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।